Welcome to Math Guru. কাল রাত্রিবেলা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড যারা যারা কলকাতা হাইকোর্টে পিটিশনার ছিল, NIOS deled ক্যান্ডিডেট, ওদের জন্য নোট ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য একটা নোটিশ অলরেডি ইস্যু করে দিয়েছে। এখানে কি কি ডকুমেন্টে এর আগে আপনাদেরকে আমি অলরেডি জানিয়েছিলাম, যা যা মেন ডকুমেন্ট এখানে চাওয়া হয়েছে। প্রথম তিন নম্বর পয়েন্টে আপনাদেরকে দু হাজার সতেরো আগে টেট পাস হতে হবে, সেইটা নাইনটি নাইন পার্সেন্ট ক্যান্ডিডেট যারা NIOS থেকে deled করেছে ওদের পাশে নেই। কারণটা দু হাজার সতেরো আগে দু হাজার চোদ্দো সালে শুধুমাত্র একটা টেট পরীক্ষা হয়েছিল, ওর পরে কোনো টেট পরীক্ষাটা হয়নি। তারপরে এখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার, বি নম্বর আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আর সি নম্বর যা এখানে দেওয়া আছে সেটা এনওসি। যে স্কুলের রেফারেন্স দিয়ে আপনি NIOS থেকে deled করেছে সেই স্কুলে এনওসি নেওয়া আছে কিনা। এনওসি মানে আপনাদেরকে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর ডিআই অফিস থেকে প্রত্যেক স্কুলকে এনওসি নেওয়া একটা কম্পালসারি আছে। কিন্তু অনেক যারা private school, maximum private school আমি বলতে পারবো, তারা এনওসি নিয়ে এনওসি নিয়ে না। অনেক রিজন আছে কেন নিয়ে না সেটা আমি বলতে পারবো না, কিন্তু ম্যাক্সিমাম প্রাইভেট স্কুলের পাশে এনওসি নয়। তারপরে আপনাদের স্যালারি স্টেটমেন্ট, আর শুধু স্যালারি এমনি নর্মাল স্যালারি স্লিপটা দেখে আপনাদের কাজটা হবে না। ওখানে যেরকম দু হাজার সতেরো সালে গভর্নমেন্ট স্কুলে যে যেরকম টিচারদের স্যালারি ছিল মোটামুটি টোয়েন্টি টু থাউজেন্ড, সেই হিসাবে আপনার স্যালারি হতে হবে। তার মধ্যে ডিএ কত ছিল, তারপরে পিএফ কত ছিল, এইচআরএ কত ছিল, প্রত্যেকটা জিনিস ওখানে যেরকম গভর্নমেন্ট স্টাফদের স্যালারি হয় সেরকমই আপনাদেরকে এখানে স্যালারি স্লিপটা শো করতে হবে July twenty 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 seventeen অবধি। তারপরে সিপিএফ আপনাদেরকে ওখানে শো করতে হবে। এর আগে আপনার টেট সার্টিফিকেট, সরি টেট বলছি, NIOS deled সার্টিফিকেটটা এক চার দু হাজার উনিশ আগে আপনাদেরকে ওখানে ডকুমেন্টটা শো করতে হবে। কিন্তু আমাদের রেজাল্ট উপরে যা প্রিন্টিং ডেট আছে NIOS deled, সেইটা হলো বাইশ May twenty nineteen maximum candidate. অনেকদের তো আগস্ট তারিখটাও মেনশন আছে, তাহলে সেই সার্টিফিকেটটা ওখানে আমরা শো করতে পারবে না। তো অনেক এমনি এর আগেও আমি এই ডকুমেন্ট রিলেটেড অনেক ভিডিওটা বানিয়েছি, সেখানে যা যা চাওয়া হয়েছে প্রত্যেক NIOS deled ক্যান্ডিডেট সেটা কোনোভাবেই দিতে পারবে না। তারপরে আপনার পিএফ অ্যাকাউন্টে ব্যাংক স্টেটমেন্টটা চাওয়া হয়েছে। তারপরে যে স্কুল যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট ছিল সেই ব্যাংকে আপনার ম্যানেজার আপনাকে অ্যাটেস্টেড করে দেবে কি আপনি যা ব্যাংক স্টেটমেন্টটা ওখানে শো করবেন দু হাজার সতেরো আগে। সে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে স্যালারিটা ক্রেডিট হতো তাহলে সে ব্যাংক অ্যাকাউন্ট সে ব্যাংকে গিয়ে আপনাদেরকে ব্যাংক ম্যানেজার থেকে সেই ডকুমেন্টটাকে অ্যাটেস্টেড করিয়ে নিতে হবে কি হ্যাঁ আপনি যা স্যালারি স্টেটমেন্টটা ওখানে দিচ্ছেন সেটা সঠিক আছে কি সঠিক নেই। তাহলে এই ম্যাক্সিমাম এখানে যা ডকুমেন্ট চাওয়া হয়েছে কার NIOS deled ক্যান্ডিডেট পাশে নেই, সেটা আমি অলরেডি আপনাদেরকে জানিয়েছি। ম্যাক্সিমাম আমাদের যখন অ্যাডমিশন সময় শুধুমাত্র আমাদেরকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর স্কুলে প্রিন্সিপাল ভেরিফিকেশান পরে আমাদের অ্যাডমিশনটা কনফার্ম হয়ে গেছিলো। প্রত্যেক পয়েন্ট রিলেটেড অলরেডি আমি ভিডিওটা বানিয়ে রেখেছি। আমাদের এই যা যা এখানে ডকুমেন্ট চাওয়া হয়েছে এই এইটা আমরা কী করে কাউন্টার করতে পারবো আপনাদের জানা আছে অলরেডি। একটা case Kaushik Das versus the State of West Bengal, সেটা অলরেডি সুপ্রিম কোর্টে ফাইল আছে, সেই কেসে হেয়ারিংটা বাইশ নভেম্বর দু হাজার বাইশ নভেম্বর বলছি সরি বাইশ জুলাই দু হাজার পঁচিশে, মানে আগামী বাইশ তারিখে সেই কেসে হেয়ারিংটা উঠবে। কিন্তু এর আগে আমরা শুনেছিলাম কি হতে পারে কন্টেম্পট অফ কোর্ট কেসটা ফাইল হতে পারে, কারণ সুপ্রিম কোর্ট যে একটা রায় দিয়েছিল কি সুপ্রিম কোর্টে যারা যারা পিটিশনার আছে ওদের fourth May fourth July twenty twenty five অবধি ওদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশান পরে ওদেরকে চাকরিটা দিতে হবে। কিন্তু সেই কাজটা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড করেনি। তারপরে এরকম একটা নোটিশ ইস্যু করে দিয়েছে। তারপরে নিশ্চয়ই যদি কন্টেম্পট অফ কোর্ট কেস ফাইলটা হলে সুপ্রিম কোর্টে, সেখানে প্রাইমারি বোর্ড প্রাইমারি বোর্ড বলে দেবে কি আমরা কি করব, কলকাতা হাইকোর্ট থেকে অলরেডি একটা আলাদা করে জাজমেন্ট এসেছিলো, তাই জন্য আমরা যারা সুপ্রিম কোর্টে পিটিশনার ছিল তাদের আলাদা করে আমরা কোনো ম্যারিট লিস্টটা পাবলিশ করিনি। এই কলকাতা হাইকোর্টে যা জাজমেন্টটা দেওয়া আছে সে তা সে তাদের ক্যান্ডিডেটদের ডকুমেন্টটা ভেরিফিকেশন করে এক চোটে সুপ্রিম কোর্ট আর হাইকোর্টে যারা যারা পিটিশন আছে ওদের ওদের আমরা ম্যারিট লিস্টটা বের করবে। কিন্তু সুপ্রিম কোর্টে যা জাজমেন্টটা দেওয়া হয়েছিল ওখানে পরিষ্কারভাবে লেখা হয়েছিল ডকুমেন্ট ভেরিফিকেশন পরে এদেরকে চাকরি দিতে হবে যারা যারা সুপ্রিম কোর্টে পিটিশনে ছিল। কিন্তু কলকাতা হাইকোর্টে যা জাজমেন্টটা পাস করা হয়েছে সেখানে ম্যারিট লিস্টে একটা কথাটা বলা হচ্ছে কি প্রত্যেক nios deled ক্যান্ডিডেটদের ডকুমেন্ট ভেরিফিকেশন পরে যদি ওরা ম্যারিট লিস্ট ম্যারিট মধ্যে থাকবে তাহলে ওদেরকে চাকরিটা দিতে হবে, যারা ম্যারিট লিস্টে থাকবে না তাদের চাকরিটা হবে না, সেরকম একটা কথা উল্লেখ করা আছে। তাহলে দুটোই জাজমেন্ট পুরোপুরি আলাদা। সুপ্রিম কোর্ট বলেছিল nios deled যারা অ্যাপ্লিকেন্ট যদি ওদের ডকুমেন্ট ভেরিফিকেশন ওরা যোগ পেয়ে গেলে ওদের চাকরি দিতে হবে, কিন্তু কলকাতা হাইকোর্টে একটা ম্যারিট লিস্টের কথা বলা হয়েছে। যদি ম্যারিটটা লিস্টটা বের করেই নতুন লিস্টটা বের হবে তাহলে তো যারা যারা অলরেডি ইন সার্ভিস আছে রেগুলার ডিএলএডদের ওদেরও চাকরি চলে যাবে। কারণ ম্যারিট লিস্ট মানে তো শুধুমাত্র রিমেনিং সিটে ম্যারিট লিস্টটা হয় না, পুরোপুরি দশ হাজার প্লাস যা সিটটা ছিল তার মধ্যে ম্যারিট লিস্টটা দেওয়া উচিত আছে। তো দেখা যাক প্রাইমারি বোর্ড কী করবে পরে, সেটা বলা অনেক কঠিন আছে, কারণ প্রাইমারি বোর্ড শুধুমাত্র একটাই চেষ্টা করছে কী করে রিক্রুটমেন্ট প্রসেসটা পুরোপুরি আটকানো যাবে। যদি প্রাইমারি বোর্ড চাইতো কি এই ডকুমেন্ট এই ডকুমেন্টটা কী করে কমপ্লিট করতে হবে তাহলে শুধুমাত্র এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দিয়েই আমাদের ভেরিফিকেশানটা করিয়ে দিত, কিন্তু ওদের ইচ্ছা আছে কি রিক্রুটমেন্টটা কী করে আটকানো যাবে, তাই জন্য এরকম ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য একটা আলাদা লিস্টটা বের করা হয়েছে। আমি যদি বাত করি এখানে বাইশ তারিখ থেকে ডকুমেন্ট ভেরিফিকেশান স্টার্ট হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট এটা কি বাইশ তারিখই ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে সুপ্রিম কোর্টে কৌশিক দাসের যা কেস ফাইল করা হয়েছে সেই কেস হেয়ারিংটাও আছে বাইশ তারিখ। মানে এটা পুরোপুরি একটা খুব strategically West Bengal primary board এইরকম নোটিশটা দিয়ে এই কাজটা করেছে কি ওখানে উনি বলতে পারবে আমরা কি করব, বাইশ তারিখ কলকাতা হাইকোর্ট পরে তো আমরা এই স্টেপটা নিয়েছি। তো বাইশ তারিখ সুপ্রিম কোর্টে হেয়ারিং আছে nios deled ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে, আর সেই দিনই বাইশ তারিখ থেকে কলকাতা হাইকোর্টে যারা যারা পিটিশনার ওদের ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য নোটিশটা দেওয়া হয়েছে বাইশ তারিখ থেকে। এই লাস্ট আপনার যা আছে একত্রিশ তারিখ, মানে আট ন দিন মধ্যে পুরো পুরো ডকুমেন্ট ভেরিফিকেশানটা হবে। মোটামুটি two thousand two hundred twenty four candidate আছে যারা পিটিশনে ছিল কলকাতা হাইকোর্টে আলাদা আলাদা কেসে। প্রত্যেক কেসে আপনার ডায়েরি নাম্বারটা দিয়ে এখানে জানানো হয়েছে কি কোন ক্যান্ডিডেট কোন কেসে যুক্ত ছিল, তারপরে ওদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য ডাকা হয়েছে। এছাড়া আমি যত দূর খোঁজ নিয়েছি, আগামী এক সপ্তাহের মধ্যে আবার একটা নতুন কেস কলকাতা হাইকোর্টে ফাইল করা হবে, যারা N I O S D el ed candidate, remaining N I O S D el ed candidate যারা দু হাজার বাইশে টিচার রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছিল, অনেক এমনি আছে, আমি এক্স্যাক্ট নাম্বারটা জানি না, কিন্তু এরপরও অনেক এমনি ক্যান্ডিডেট আছে যারা N I O S D el ed candidate যারা দু হাজার বাইশ টেট রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছিল। এরপরে ওরা কোর্টে কেস করবে, তারপরে ওদের যেমনি এদেরকে রিলিফ দেওয়া আছে সেম ডিমান্ডটা ওরাও কলকাতা হাইকোর্ট থেকে ডিমান্ড করবে কি আমাদেরকেও এমনি রিলিফটা দিয়ে আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশনটা করুক। মানে এর আগে one thousand two hundred plus candidate যারা সুপ্রিম কোর্টে পিটিশনে ছিল ওদের ডকুমেন্ট ভেরিফিকেশনটা হয়েছে। তারপরে এই লিস্টে two thousand one hundred twenty four candidate আছে যাদের ডকুমেন্ট ভেরিফিকেশনটা হবে। এর ছাড়াও অনেক এমনি N I O S candidate আছে যারা এর না সুপ্রিম কোর্টে না হলে কলকাতা হাইকোর্টে পিটিশনে ছিল না, সেই রকম ক্যান্ডিডেট আবার নতুন করে কেস ফাইল করবে কি আমাদেরকে সেম সুযোগটা দেওয়া হোক। তার মানে আমি বলতে পারবো মোটামুটি N I O S D el ed candidate যারা দু হাজার বাইশ সালে টিচার রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছিল ওদের সংখ্যাটা ফোর থাউজেন্ড প্লাস আছে। এই দুটো যুক্ত করলে তো three thousand three hundred plus এমনি হয়েই যাচ্ছে। কিন্তু ninety nine point nine nine percent candidate পাশে যা যে ডকুমেন্ট এখানে চাওয়া হচ্ছে সেই ডকুমেন্টটা কোনো ninety nine point nine nine percent, মানে ম্যাক্সিমাম আমি বলতে পারবো এই টু থাউজেন্ড প্লাস ক্যান্ডিডেটের মধ্যে ম্যাক্সিমাম ফিফটি ক্যান্ডিডেট হবে যাদের পাশে প্রত্যেক ডকুমেন্ট আছে। ফিফটিটা আমি অনেক বেশি বলছি। তো এরপরে কি হবে, যেরকম সুপ্রিম কোর্টে যারা যারা পিটিশনের ক্যান্ডিডেট ছিল ওদের যেরকম প্রবলেমটা ফেস করা হচ্ছে সেম প্রবলেমটা এরপরে কলকাতা হাইকোর্ট থেকে যারা যারা অর্ডারটা নিয়ে এসেছে প্রত্যেক two thousand one hundred plus candidate ওদেরকে ওই সেম প্রবলেমটা ফেস করতে হবে। কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যখন ডকুমেন্ট ভেরিফিকেশানে যাবেন ওখানে খুব বেশি আর্গুমেন্ট কোনো কোনো লাভটা হবে না। ওখানে শুধুমাত্র একটাই জিনিস ওরা করবে, আপনার পাশে যা যা ডকুমেন্ট থাকবে সেখানে ওরা টিক করে দেবে, আর যা যা ডকুমেন্ট আপনাদের পাশে থাকবে না সেখানে ওরা ক্রস করে দেবে। এর থেকে বেশি ডকুমেন্ট ভেরিফিকেশান আর কিছু হবে না। তো আপনাদেরকে খুব বেশি ওখানে আর্গুমেন্ট করে ওখানে ঝামেলা করে কোনো লাভটা হবে না। যা হবে যদি আপনাদের কোনো টিএমসি হেভিওয়েট লিডার সাথে সম্পর্কে থাকলে সেখানে গিয়ে কথা বলুন, নাহলে আলটিমেটলি সুপ্রিম কোর্ট থেকেই কিছু না কিছু একটা অন্য রাস্তাটা আমরা বের করার চেষ্টা করছি। কিন্তু পরে কি হবে সুপ্রিম কোর্টে গিয়ে সেটা কেউ কিছু বলতে পারবে না। মাঝখানে যে contempt of court case file করে একটা কথা ছিল সেটা হবে কি হবে না সেটাও বলা খুব মুশকিল, কারণ যদি কন্টেম্পট অফ কেস ফাইল হয়ে গেলে নিশ্চয়ই এটা একটা কন্টেম্পট অফ কোর্ট কেস আছে, কারণ ওটা কলকাতা হাইকোর্টে পরিষ্কারভাবে জানিয়েছিল সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে সেইটাকে পুরোপুরি আলাদা রাখে কলকাতা হাইকোর্ট থেকে জাজমেন্ট দেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টের রায় কোনোভাবে কলকাতা হাইকোর্ট ইন্টারফারেন্স করেনি। তারপরে চার তারিখ মধ্যে যা টাইম লাইন দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, সেই অর্ডারটাকে ফলো প্রাইমারি বোর্ড করেনি। কিন্তু যখন contempt of case case file হবে, নিশ্চয়ই প্রাইমারি বোর্ড এই পয়েন্টটা রেখে দেবে কি আমরা কি করব, কলকাতা হাইকোর্ট থেকে আলাদা করে একটা জাজমেন্ট পাস হয়েছিল, তার জন্য আমরা ভেবেছি কি প্রত্যেকটা NIOS d.el.ed ক্যান্ডিডেটদের আগে ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়ে গেলে এক চোটে এদের ম্যারিট লিস্টটা বের করবে। এটা নিশ্চয়ই প্রাইমারি বোর্ড ওখানে গিয়ে বলবে। কিন্তু এখানে যা যা ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য যা যা ডকুমেন্ট চাওয়া হয়েছে সেটা কোনোভাবে দেওয়া পসিবল নেই। তো আগামী সপ্তাহে NIOS d.el.ed খুব গুরুত্বপূর্ণ আছে, চোদ্দো তারিখ থেকে সুপ্রিম কোর্ট খুলে যাবে। তো চেষ্টা করা হবে কি বাইশ তারিখে যা কেস অলরেডি লিস্টেড আছে সুপ্রিম কোর্টে, ওর থেকে আগে কী করে সেই কেসে হেয়ারিংটা করা যায়। আর প্রত্যেক যারা যারা শুধু এই রেসপন্সিবিলিটিটা শুধু যারা সুপ্রিম কোর্টে পিটিশনে ছিল ওদের নেই, এখানে যারা two thousand plus two thousand one hundred plus candidate আছে, আমার একটা সাজেশন এইটাই কি আপনারা কৌশিক দাস আর টিম সাথে একটু কথা বলে একসাথেই কাজটা করলে খুব ভালো হবে। কারণ আলাদা আলাদা আবার কেসটা ফাইল করলে আপনাদের টাকাটাও যাবে, টাইমটাও কনজিউম বেশি হবে। এক চোটে কেসটা ফাইল করলে নিশ্চয়ই ওখানে কিছু আমরা পজিটিভ রেসপন্সটা পাবো। কিন্তু আমার এইটাই সাজেশন হবে কি একটু ওয়েট করে, সবাইকে আমি বলছি, কৌশিক দাস টিম হোক না হলে পম্পা দত্তা টিম, যারা যারা আলাদা আলাদা আছে, এক চোটে আপনারা একটা মিটিং করে নিন, তারপরে নেক্সট স্টেপটা কী নেব নেবে আপনারা সেইটা একটু চিন্তা ভাবনা করে করুন। কারণ যদি এই গ্রুপ থেকে একটা কোনো কেস সুপ্রিম কোর্টে উঠিয়ে দিলে ওখানে কিছু ভুলভালটা হলে প্রত্যেকটা NIOS d.el.ed ক্যান্ডিডেটদের উপরে এই এফেক্টটা দেখা যাবে। তাহলে খুব স্ট্র্যাটেজিলি যেরকম প্রাইমারি বোর্ড পুরোপুরি স্ট্র্যাটেজিলি কাজ করছে, দশ তারিখে নোটিশ ইস্যু করে দিয়েছে, নিশ্চয়ই চোদ্দো কালকে পরে চোদ্দো তারিখ থেকে সুপ্রিম খুলতো তো কন্টেম্প অফ কোর্ট একটা কেস ফাইল হতো, তাই আগে এরকম নোটিশটা দিয়ে প্রাইমারি বোর্ড নিজে একটা সেফ খেলা খেলে নিয়েছে। বাইশ তারিখ থেকে কৌশিক দাসের হেয়ারিংটা ছিল বাইশ তারিখে, তাই জন্য বাইশ তারিখ থেকেই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য নোটিশটা দেওয়া হয়েছে। তো মানে কী করে প্রাইমারি বোর্ড খেলা খেলছে আপনারা নিজে বুঝতে পেরেছেন। আশা করছি আপনারা একটু স্মার্টলি কাজ করবেন, আর সবাই NIOS d.el.ed ক্যান্ডিডেট যারা ওয়েস্ট বেঙ্গলে আছে একটু মিলে জুলে কাজ করলে অনেক ভালো হবে। বাকি কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়েও দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.